বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের জন্য রয়েছে টপ 4 এক্সক্লুসিভ নিউজ। স্টার জলসার নতুন সিরিয়ালে কনফার্ম হলো সেই নায়িকা, যে নায়িকা সিরিয়ালে ফেরার জন্য তোমাদের অপেক্ষা করতে হয়েছে 10 বছর। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই নায়িকার নাম। বন্ধুরা, স্টার জলসায় আসছে ম্যাজিক মোমেন্টস প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। এই সিরিয়ালের জন্য লুকসেট হয়ে গেছে গত সপ্তাহে। লুকসেটে ছিল রনিতা দাস, মধুমিতা সরকার এবং দীপান্বিতা রক্ষিত। স্টুডিও সূত্রে খবর, এই সিরিয়ালের গল্প তিনজন মেয়েকে নিয়ে হলেও এই তিনজন অভিনেত্রীর মধ্যে প্রধান নায়িকার চরিত্রে থাকবে রনিতা দাস। অর্থাৎ গল্প এগোবে রনিতাকে ঘিরে, আর বাকি দুজন অভিনেত্রী থাকবে সাইডে, অর্থাৎ সেকেন্ড লিডের চরিত্রে। এই সিরিয়ালে থাকবে দুজন নায়ক। এই সিরিয়ালের জন্য লুকসেটে রনিতা কনফার্ম হলেও এখনও কনফার্ম হয়নি মধুমিতা এবং দীপান্বিতা। লীনা গাঙ্গুলির এই সিরিয়ালের জন্য তোমরা কে কে অপেক্ষা করে আছো অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে অর্থাৎ টপ 5 ব্রেকিং নিউজে জি বাংলার দর্শকদের জন্য রয়েছে সুপার এক্সক্লুসিভ আপডেট। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood Hot News Facebook page.